কলকাতার আজ এবার জেলাতেও আরজিকর কাণ্ডের প্রতিবাদ জানিয়ে দুর্গাপুজোতে সরকারের অনুদান ফেরালো দাসপুরের দুর্গাপুজো। কলকাতার আরজিকরে ঘটে যাওয়া নারকীয় ঘটনার প্রতিবাদ জানিয়ে রাজ্যের দিকে দিকে দুর্গাপুজোয় সরকারি অনুদান ফিরিয়ে দিচ্ছে পুজো কমিটি। সেই তালিকায় এবার যোগ হলো পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল মহকুমার অন্তর্গত দাসপুরের সাগরপুর সার্বজনীন দুর্গোৎসব কমিটি। রাজ্য সরকারের দেওয়া পুজোর জন্য অনুদান ৮৫,০০০ টাকা না নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে তারা, যা পশ্চিম মেদিনীপুর জেলাতে প্রথম অনুদান বয়কটের সিদ্ধান্ত পুজো কমিটির। দাসপুর থানার অন্তর্গত সাগরপুর গ্রামবাসী বৃন্দের ব্যবস্থাপনায় সাগরপুর সর্বজনীন দুর্গোৎসব কমিটি এবছর ৪৬তম বর্ষে পড়ল। এবছর ওই পুজো কমিটির থিম মাটির ঘরে মা। পুজো কমিটির সদস্যদের দাবি, আরজিকর নারকীয় ঘটনার সাথে যে বা যারা জড়িত সেই সমস্ত দোষীদের খুঁজে বের করে দ্রুত বিচারের প্রক্রিয়ার মধ্য দিয়ে শাস্তি দিতে হবে। যদি তিলোত্তমা বিচার না পায় তাহলে আমরা সরকারের অনুদান মায়ের পুজোতে কিভাবে নেব?
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম।
বছরের সিদ্ধান্ত নিয়েছি যে আমরা সরকারের দেওয়া যে ৮৫,০০০ টাকা অনুদান সেটা এবারে নেবো না।
কেন?
না, এই যে মানে আরজিকরের যে ঘটনা আমাদেরকে ভীষণভাবে নাড়া দিয়েছে। আমরা মনে করি যে সরকারের ৮৫,০০০ টাকা দানের থেকেও সাধারণ মানুষের নিরাপত্তার প্রশ্নে আমরা মনে করেছি যে এই টাকাটা নেওয়া আমাদের মতন সাগরপুর একটা প্রগতিশীল জায়গা, এখানে টাকা নেওয়াটা সঠিক হবে না বলে আমরা পুজো কমিটি মনে করেছি।